হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel live life with Afrin. আশা করি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার সরিষা ইলিশ। তো চলুন কথা না বলে শুরু করি। তো এখানে প্রথমে আমি যে মশলাগুলো নিয়েছি, এখানে রসুন পেস্ট আছে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ও ধনিয়া গুঁড়া, আর আছে কাঁচামরিচ। আর এখানে আরেকটা পেস্ট দেখতে পাচ্ছেন আপনারা। এখানে মেনলি আমি সাদা আর কালো সরিষা একসাথে মিক্স করে খুব ভালো করে ক্লিন করে এরপর এর মধ্যে কাঁচামরিচ, এক হাফ কাপের মতো পেঁয়াজ আর স্বাদ মতো লবণ দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি। তো এই ছিল আমার মশলা। আর এখানে আমি ইলিশ মাছ কেটে খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য একটু লবণ, হলুদের গুঁড়া আর সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব। কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার এখানে তো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে সরিষা ইলিশ খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে মেনলি বৃষ্টির জন্যই সরিষা ইলিশ রান্না করা হচ্ছে। তো বৃষ্টির দিনে আজকে দুপুরে আমাদের মেন মেনু ছিল সরিষা ইলিশ, সাথে ছিল বেগুন ভাজা আর টক ডাল। টক ডালের ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়াই আছে। আম দিয়ে মজাদার টক ডালের ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে আসবেন। তো যাই হোক, এখানে আমি ইলিশ মাছটা সরিষার তেল, লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি এটা কিছুক্ষণ রেখে দেব। তারপর প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রেখে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে সরিষার তেল দিয়ে দিব। সরিষার ইলিশ রান্না করবো আর সরিষার তেল হবে না তা তো চলে না। তো সরিষার ইলিশে সরিষার তেল মাস্ট দরকার। তো সরিষার তেল দেওয়ার পরে এর মধ্যে আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি যে সরিষা আর কাঁচামরিচের পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিব। আমি এখানে মোটামুটি 1 কাপের মতো পেস্ট দিয়ে দিয়েছি। আসলে এটা মাছ অনুযায়ী দেবেন, মাছের পরিমাণ যদি কম হয় পেস্টের পরিমাণটাও কিন্তু কমিয়ে দিতে পারেন। না হলে অনেক সময় দেখা যায় সরিষা বেশি হয়ে গেলে তিতা তিতা একটা ভাব চলে আসে। তো যাই হোক, এখানে পেস্টটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দিই। 1 চামচ রসুন বাটা, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরা ও ধনিয়ার গুঁড়া ছিল, আর ছিল স্বাদ মতো লবণ। তো এই সবগুলো মশলা একসাথে দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে শুধুমাত্র রসুনের পেস্টটাই দিয়েছি, কোনো রকম আদা কিন্তু দিইনি। তো এই তো প্রায় 5 থেকে 7 মিনিটের মতো আমি মশলাটা কষিয়ে নিলাম। তো এই পর্যায়ে আমি সে মেখে রাখা ইলিশ মাছগুলো এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। ইলিশ মাছ দিয়ে কিন্তু খুব আস্তে আর খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ যেহেতু ইলিশ মাছ অনেক বেশি নরম থাকে, আর আমি যেহেতু প্রায় আগেই 5 থেকে 10 মিনিটের মতো এটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো এটা আরও বেশি সফট হয়ে গেছে, যার কারণে খুব আস্তে আর আলতোভাবে এটা নাড়াচাড়া করে নিতে হবে। এবং সামান্য একটু পানি দিয়ে কিন্তু আমি মাছটাও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব।
তো এই তো মাছটা কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে কষে গিয়েছে। তো এই পর্যায়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। এই গরম পানি দেওয়ার কারণে মাছটা খুব দ্রুত রান্না হয়ে যাবে, আর ইলিশ মাছ কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায়। তো হাফ কাপ পানি দিয়ে রান্না হবে, যেহেতু আমি একটু ভুনা টাইপের করব তাই পানি শুকানো পর্যন্ত আমি মাছটা রান্না করে নেব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন খুব ভালোভাবে মাছটা সিদ্ধ হয়ে যায়। মাছটা এরকম ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরপর এর মধ্যে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। তো কাঁচামরিচ দেওয়ার কারণ হচ্ছে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম এবং একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন নিচে একটু না লাগে, কারণ যে কোনো তরকারিতে যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু একটা স্মোকি ফ্লেভার আসে, খেতে একদমই ভালো লাগে না। তো খুব আলতোভাবে কিন্তু আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছিলাম। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ কি এখনই সাবস্ক্রাইব করে আসুন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে চলে যায়। তো এই তো আমার সরিষা ইলিশ কিন্তু একদম রেডি। এবার আমি এটা নামিয়ে নেব। আর নামানোর আগে আমি এখানে কিছুটা সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল সবার শেষে দেওয়ার কারণে কিন্তু একটা ঝাঁঝালো ভাব আসবে আর খেতেও অনেক বেশি মজা হবে। তো এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট। এবার আমি এটা সার্ভ করে নেব। তো এই ছিল আমার সরিষা ইলিশের ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।